আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পর্তুগালের লিসবন থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ কথা বলবো পর্তুগালের D1 category ভিসার সর্বশেষ আপডেট তথ্য নিয়ে। আমি গত 27 তারিখে লিসবনে আসার পর থেকেই অতিরিক্ত পরিমাণে আপনারা মেসেজ করতেছেন, অনেকেই কল করতেছেন জানার জন্য যে আসলে পর্তুগালের D1 category ভিসার সর্বশেষ আপডেট তথ্য কী এবং আমরা এই মুহূর্তে পর্তুগাল D1 category ভিসার কাজ করতেছি কিনা বা নতুন ফাইল নিতেছি না। তো এই ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এবং ফেসবুকে পেজে নতুন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে আসি। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এই মুহূর্তে আমরা পর্তুগালের জন্য নতুন ফাইল জমা নিতেছি কিনা। তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই ইনশাল্লাহ আমাদের নতুন আরও প্রায় 35টি ভ্যাকেন্সি আছে পর্তুগালের এগ্রিকালচার এবং রেস্টুরেন্ট সেক্টরে। আমরা 35টি ফাইল জমা নিব পর্তুগাল D1 category ভিসার জন্য। যারা নতুন ফাইল জমা দিতে চান তারা আমাদের IVS tours and ট্রাভেলসের মাদারীপুর অফিসে সাক্ষাৎ করুন। আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমাদের ঢাকায় অফিস আছে কিনা। না ভাইজান, আমাদের ঢাকায় আসলে কোনো অফিস নেই, আমাদের অফিস হচ্ছে মাদারীপুরে। আর আমি যেহেতু দেশের বাইরে, তাহলে আমার মাদারীপুরে গিয়ে আমাদের ওখানে স্টাফ আছে, স্টাফদের সাথে কথা বলুন এবং ওখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে কথা বলুন। তো পর্তুগাল D1 category ভিসার জন্য আপনারা অনেকেই দৌড়ঝাঁপ করতেছেন এবং অনেকের কাছে ফাইল জমা দিয়ে প্রায় 7-8 মাস অপেক্ষা করতেছেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। আসলে বিষয়টি হচ্ছে, যদি আপনি সঠিক ওয়েতে আপনার লয়ার যদি সঠিকভাবে কোম্পানি থেকে কন্ট্যাক্ট পেপার বের করে এম্বাসিতে যোগাযোগ করে, তাহলে আমি কনফার্ম 100% আপনার ভিসা হবে, অ্যাপয়েন্টমেন্ট পাবেন। কিন্তু যদি আপনি ভুলভাল জায়গায় জমা দেন, যাদের আসলে এক্সপিরিয়েন্স নেই ইউরোপে লোক পাঠানোর জন্য, কিংবা যারা আসলে ইউরোপে কীভাবে লোক পাঠাইতে হয় পর্তুগাল D1 category বিষয়, এই বিষয়টি যারা জানে না, শুধু কন্ট্যাক্ট পেপার আপনাদের দিয়ে বসে রাখছে। কন্ট্যাক্ট পেপারটা মেন বিষয় না, মেন বিষয়টা হচ্ছে লয়ার যদি আপনার সঠিকভাবে এম্বাসির সাথে যোগাযোগ করতে পারে, এই স্ট্রং লাইনটা যদি লয়ারের থাকে, তাহলে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আপনি ভিসা পাবেন। কারণ হচ্ছে পর্তুগালের অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি অনলাইনে গুতাগুতি করে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা ম্যানুয়ালি নিতে হয়, এটা লয়ার নিয়ে থাকে। আমরা অনেকেই আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করেন, তো আমরা যখন জিজ্ঞাসা করি আপনার কাছে কী পেপার আছে, শুধু আপনারা বলেন যে কন্ট্যাক্ট পেপার আছে। শুধু কন্ট্যাক্ট পেপার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আপনি আসলে ভিসা পাবেন না। এক্ষেত্রে 10টি পেপারসের প্রয়োজন আছে। আমি অনেকেই 10টি পেপার দিয়েছি, কেউ আসলে সংগ্রহ করে 10টি পেপার দিতে পারেননি। দেখুন, যেমন ধরুন কোম্পানির সোশিয়াল, ফিনান্স, এরপর আপনাকে যে রেসপন্সিবিলিটি দেবে কোম্পানি, সেই রেসপন্সিবিলিটি পেপারস, আপনাকে কোথায় থাকতে দেবে, অ্যাকোমোডেশন কোথায়, এই সকল পেপারস দিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করতে হবে পর্তুগাল অ্যাম্বাসিতে এই দিল্লিতে। দেন ম্যানুয়ালি আপনার মেলে মেল করবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য। তো এই পেপারসগুলি যদি আপনার ঘাটতি থাকে তাহলে আসলে পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট আপনি পাবেন না।
যেমন ধরুন আমাদের যাত্রী আগামী মাসের 2 তারিখে ফ্লাইট আছে এবং 8 তারিখে অনেকেই দিল্লি এম্বাসি ফেস করবেন। আমার যাত্রী অলরেডি দিল্লি চলে গিয়েছে, তাদেরকে welcome. তো আরও নতুন 11 জনের মতো অ্যাপয়েন্টমেন্ট আমরা আগামী মাসের 18 তারিখে পেয়েছি। তো সব মিলিয়ে আমাদের কাজ স্লো হলেও চলমান আছে আর কি। আমরা প্রতি মাসে কম বেশি অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি, আমাদের যাত্রী পর্তুগালে আসতেছে। তো যারা বলতেছেন দীর্ঘ 3-4 মাস, 8 মাস, 9 মাস অপেক্ষা করেও কোনো অ্যাপয়েন্টমেন্টের খোঁজ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি হয়তোবা সঠিক এজেন্সি কিংবা সঠিক মাধ্যমে ফাইল জমা করতে পারেননি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি সঠিক জায়গায় যান, সঠিক লোকের কাছে ফাইল জমা দিন, আপনি পর্তুগালে ভিসা পেয়ে পর্তুগাল আসতে পারবেন। কারণ হচ্ছে 2025-এ যদি আপনি পর্তুগাল না আসতে পারেন তাহলে আমি বলবো আপনি হতভাগা। কারণ হচ্ছে এখন হচ্ছে ইউরোপে সেটেল হওয়ার জন্য বেস্ট ডেস্টিনেশন হচ্ছে পর্তুগাল। সেনজেনের আর কোথাও আপনি এত সহজে বা এত কম সময় আপনি ভিসা নিয়ে আসতে পারবেন না, যেটা পর্তুগালের গভর্নমেন্ট দিয়ে থাকে। এই D1 category visa নিয়ে এসে আপনি খুব সহজেই পর্তুগালে সেটেল হতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা অনেকেই এই পর্তুগাল D1 category visa পেয়েছেন কিংবা অনেকের সাথে চুক্তিতে গিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছে আপনারা এই বিষয়টি কনফার্ম করবেন যে যেই এজেন্সি কিংবা মাধ্যম আপনাদেরকে পর্তুগাল আনবে তারা কাজ দিতে পারবে কিনা। কারণ হচ্ছে এখানে অধিকাংশ লোকেই এনে আসলে কাজ দিতে পারতেছে না। আপনি যদি কাজ না পান, কোম্পানি যদি আপনাকে কাজ না দেয়, তাহলে প্রতি মাসে যেই ট্যাক্সের টাকাটা 310 ইউরো 20 ইউরোর মতো, এই টাকাটা সম্পূর্ণ আপনার পকেট থেকে আপনাকে পে করতে হবে। প্রায় 40-45 হাজার টাকা পার মান্থ আপনাকে আপনার পকেট থেকে পে করতে হবে। আর যদি আপনি কাজ পান তাহলে এই টাকাটা কোম্পানি পে করবে ট্যাক্সের টাকাটা। তাহলে বিষয়টি খেয়াল করুন যে আপনাকে কাজটা হচ্ছে সবচেয়ে জরুরি। আপনি যদি কাজটা কনফার্ম করতে পারেন তাহলে এই টাকা আপনার নষ্ট হবে না, এই টাকা থেকে আপনি বেঁচে যাবেন। তা না হলে কার্ড পর্যন্ত আপনাকে অবশ্যই এই টাকা আপনার নিজের পকেট থেকে পে করতে হবে। এটা আপনাকে যে আনবে সে কখনোই পকেট থেকে দিবে না। আপনাকে তারা কাট করে দেওয়ার জন্য সহযোগিতা করবে, বাট ট্যাক্সের টাকাটা আপনার পকেট থেকে আপনাকে দিতে হবে। আপনারা যারা নতুন আমাদের কাছে ফাইল জমা দিতে চান তারা আমাদের অফিসে আসুন, জেনে বুঝে সিদ্ধান্ত নিন। আমরা ইউরোপে লোক আনতেছি, আমাদের এই আনার এক্সপিরিয়েন্সটা আছে এবং খুব সহজে আমরা পর্তুগাল D1 category visa করতে পারতাছি, অ্যাভেলেবেল স্বাভাবিক আছে এবং অ্যাপয়েন্টমেন্ট আমরা পাইতেছি। সব কিছু মিলিয়ে আমরা একটা লেভেলে আছি পর্তুগালে আনার জন্য। যাই হোক, আপনারা অনেকেই ইন্ডিয়ার ভিসা নিয়ে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার হাতে যদি এই মুহূর্তে ইন্ডিয়ার ভিসা থাকে তাহলে আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই মুহূর্তে যাদের ইন্ডিয়ার ভিসা আছে তাদেরকে আগামী মাসে অ্যাপয়েন্টমেন্ট দিতে সক্ষম হইতেছি, অর্থাৎ আগস্ট মাসে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন যদি আপনি এখন আমাদের কাছে ফাইল জমা দেন ইন্ডিয়ার ভিসা সহ।
আর যাদের ইন্ডিয়ার ভিসা নেই তারা ফাইল জমা দিয়ে দ্রুত ইন্ডিয়ার ভিসা করুন, কারণ এখানে মুখ্য বিষয় হচ্ছে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা। আপনি যদি ইন্ডিয়ার ভিসা পান দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই, কারণ ইন্ডিয়ার ভিসাটা হচ্ছে খুব জটিল। আরেকটি বিষয় বলে রাখি, ইন্ডিয়ার ভিসা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন সার্ভিস চার্জের বিনিময়ে। আমরা ইন্ডিয়ার ভিসা করে থাকি, অবশ্যই আমরা ইন্ডিয়ার মেডিকেল ভিসা করে থাকি। তো দর্শক, আপনি যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলতেছি এবং রিকোয়েস্ট থাকবে, আপনারা উল্টাপাল্টা জায়গায় ফাইল জমা না দিয়ে যেখানে টাকা বেশি নিতে পারবে বা যে লোক বিশ্বস্ত তার কাছে যদি টাকা বেশিও লাগে সেখানে আপনারা ফাইল জমা করুন। আপনারা অনেকেই মনে করতে পারেন যে 15 লাখ টাকা 16 লাখ টাকায় পর্তুগাল চলে যাবো বা পর্তুগালে ফাইল জমা দেবো। এটা আসলে আমার পক্ষে মনে হয় না যে আপনি আসলে 15 লাখ 16 লাখ টাকায় পর্তুগালে আসতে পারবেন কোনো এজেন্সি কিংবা মাধ্যমে। আপনি নিজে নিজে চেষ্টা করলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি আপনি কোনো মাধ্যমে পর্তুগাল আসতে চান তাহলে অবশ্যই আপনাকে 20 লাখের উপরে টাকা গুনতে হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা আসলে বলতে পারেন যে এতগুলি টাকা কেন লাগতেছে, এটা আসলে আমি এক্স্যাক্টলি আপনাদের কাছে বলতে পারবো না যে টাকাগুলি কেন লাগতেছে, বিভিন্ন কারণবশত লাগতেছে। কারণ এখানে কোম্পানিকেই টাকা দিয়ে ওয়ার্ক পারমিট কিনতে হচ্ছে, যেটাকে আমরা ওয়ার্ক পারমিট বলে থাকি, আসলে এটা কন্ট্রাক্ট। এই কন্ট্রাক্টটা কোম্পানিকে টাকা পে করে নিতে হচ্ছে, লয়ারকে অতিরিক্ত পরিমাণ টাকা দিতে হচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য টাকা গুনতে হচ্ছে। সব কিছু মিলিয়ে খরচ অনেক বেশি। তবে আপনি যদি ইউরোপে সেটেল হতে চান, আপনি যদি ইউরোপে বসবাস করতে চান সপরিবারে, তাহলে এটি হচ্ছে আপনার বেটার অপশন পর্তুগালে চুজ করা। অর্থাৎ পর্তুগাল যদি D1 category বিষয়ে আসেন আপনি, তাহলে আপনি সেটেল। আর যারা অতিরিক্ত পরিমাণে টাকা ঋণগ্রস্ত বা ঋণ করে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো আসলে আপনি পর্তুগালে আসবেন না। কারণ হচ্ছে পর্তুগালে এসেই আপনি যে কাজ পাবেন বা অনেক টাকা ইনকাম করবেন ব্যাপারটা এরকম না। আপনার যদি অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো থাকে, আপনি যদি আর্থিক ফিনান্সিয়াল কোনো সাপোর্ট থাকে বাড়িতে, তবেই আপনি পর্তুগালে আসুন। কারণ আপনার টাকাটা যদি বাড়িতে চলতে হয় তাহলে আমার সাজেশন থাকবে আপনি অন্য কোনো দেশ চুজ করুন। আপনি সার্বিয়াতে যান, আপনি গ্রিক সাইপ্রাসে যান, আপনি সেখানে 12-13 লাখ টাকা যান, আপনি সেখানে গিয়ে দেন সেখান থেকে কাজ করে সেটেল হয়ে দেন আপনি অন্য সেন্ট্রাল ইউরোপে মুভ করেন। তো আজ আর কথা নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন আরও কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।